ضلالة في النار. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. وقال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. ومن يتوكل على الله فهو حسبه. وقال النبي صلى الله عليه وسلم: هل تتوكلون على الله حق توكله لرزقكم كما يرزق الطير تغدو خماسا وتروح بطانا.
أو كما قال عليه والصلاة والسلام। মিছাতে লভেল মই মানবী জন দুনিয়াদারি আল্লাহর কাষলৈ গলে কি লৈ যাবি, লকি লৈ যাবি। মিছাতে লভেল মই মানবী জন দুনিয়াদারি আল্লাহর কাষলৈ গলে কি লৈ যাবি, লকি লৈ যাবি। লগত যাব আমল তোৰ, লগত যাব আমল তোৰ, আৰু যাব কি? যিদিনা মৰিবি তই সিদিনা বুজিবি ৰে, সিদিনা বুজিবি। অকলে অকলে তই, অকলে অকলে তই কবৰত থাকিবি। দুনিয়াদারি আল্লাহর কাকলয় গলে কি লই যাবি, লকি লই যাবি। মিছাতে লভেল মই মানবী জনম দুনিয়াদারি আল্লাহর কাকলয় গলে কি লই যাবি, লকি লই যাবি। হত আমল থাকিলে তোর, হত আমল থাকিলে তোর হরগতে থাকিবি।
অহত আমল করিলে তুই নরক জ্বলিবি রে, নরক জ্বলিবি। যেদিন মরিবি তুই সেদিন বুঝিবি। দুনিয়াদারি আল্লাহর কাকলই গলে কি লই যাবি, লকি লই যাবি। উপস্থিত আজকের এই পবিত্র দিনই আয়োজিত অনুষ্ঠানের মাননীয় স্বনামধন্য সভাপতি সাহেব, বিশিষ্ট ওলামা একরাম, বিশেষ করে সেই দক্ষিণ ভারত থেকে, সাউথ ইন্ডিয়া থেকে আসা সম্মানিত আজকের জলসার মুখ্য অতিথি সাহেব, স্বনামধন্য আকাশের তারকা সদৃশে বিশিষ্ট ওলামা কেরাম, বিভিন্ন অঞ্চল থেকে আসা সম্মানিত মুরব্বিয়ান এজাম, সম্মুখে বসে থাকা দিনের সৈনিকের মতো যুবক ভাইয়েরা, আমার আজকে জালসায় আসা পর্দার আড়ালে থাকা পর্দা নসীনা মা এবং বোনেরা, যা হোক আমি আরম্ভ করব হয়তো আল্লাহর তারিফ, তার আগে আমাদের প্রশাসনের তরফ থেকে আমাদের বিশিষ্ট অতিথিগণ আমাদের স্টেজে উপস্থিত হয়েছেন। ওনাদের সময়ের খুব মূল্য হয়তো মূল্যায়ন হিসাবে আজকে হয়তো ওনারা দু কথা বলবেন বা একটু কমিটির অভ্যর্থনা আছে, তা কাজে থেকে আমি ওই সভাপতির আসন অলঙ্কৃত পর্যন্ত রেখে আল্লাহর তারিফ থেকে আবার শুরু করতে যাব। ওনাদের নির্দেশে আমি সামান্য সময়ের জন্য স্টেজে বসে গেলাম, আবার এক্ষুনি ইনশাল্লাহ স্টেজে ফিরে আসবো আশা রাখছি। একটু পরেই বলবো, আপনারা যারা রাস্তায় আছেন আমি কমিটির পক্ষ থেকে আবার আহ্বান জানাবো, আপনারা এসে মেহেরবানি করে এই স্টেজের নিচে আপনারা বসে যান, কারণ আমরা সবাই আসছি আজকে দিনই আলোচনা শোনার জন্য ইনশাল্লাহ।
Hello hello. জি।